আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত কয়েকদিন অনেক বৃষ্টি হওয়ার কারণে আজকে একটু রোদ হয়েছে, তাতে অনেক গরম লাগতেছে। তো আপনারা কে কোথায় কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবুজ এখানে যেন কি লাগাইছে, কিছু কোনো ডাল লাগাইছে। কি হয়েছে, তুমি আবার আসছো, আবার আসছো? এই হচ্ছে আমার, এখনই আজান দেবে, মাগরিবের আজান দেবে। ভাবলাম একটু ছাদে আসি, আর গরমে ভালো লাগতেছে না, বাতাস নেই, একটু বাতাসও নেই, এই যে কোনো বাতাস নেই। কি হয়েছে? বৃষ্টিতে কয়েকদিনের বৃষ্টিতে একেবারে শ্যাওলা পরে এক ইয়ে হয়ে গেছিলো, পিচ্ছিল হয়ে গেছিলো। এখন আবার মানে রোদ উঠাতে আজকে শুকাইছে, তো এগুলো আবার ঝাড়ু দিলে পরিষ্কার হয়ে যাবে। এই যে এই কি হয়েছে? আসো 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 আসো, তুমি কোথায় গেছো? কেন আসছো বাইরে? হুম হুম বাইরে কেন আসছো? আমার বাদরগুলা দেখছেন? এগুলো হচ্ছে আমার বাদর। এই বাদরগুলারে আদর করতে করতে মাথায় উঠেছি, এখন আর নামানো যায় না, আদরে বাদর হয়েছে। এখন আবার শুয়ে পড়ছে পাজি একটা। এটা হচ্ছে আমার মিরুর বাচ্চা। আমার যারা আমার ভিডিও দেখেন, যারা আমার মিরুকে চিনেন, এটা হচ্ছে আমার মিরুর বাচ্চা। তো আসলে ও একেবারে অবিকল মিরুর কাহিনী। এই যে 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 আমি ওর দিয়ে একটা ছবি তুলে নিচ্ছি। এই যে নাও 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 নাও। এই হচ্ছে অবস্থা। গরম লাগতেছে, প্রচন্ড গরম লাগতেছে। আসলে বৃষ্টি হলেও ভালো লাগে, আবার বেশি হলেও ভালো লাগে না, আবার বৃষ্টি না হলেও অতিরিক্ত গরম লাগে। সব কিছুরই দরকার আছে। আমরা আসলে অল্পতে অতিষ্ঠ হয়ে যাই। তবে আলহামদুলিল্লাহ সব সময়ের জন্য। এগুলো যেন কি গোলাপ, দুপুর দেখছি অনেক সুন্দর ফুল ফুটেছিল, একটু ভিডিও করতে চাইছিলাম, কিন্তু এখন ফুলগুলো আবার নাই। এই যে তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। খুব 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 বেশি আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।